নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, আমি আজকে চিকেন ড্রামস্টিক তৈরি করব। ড্রামস্টিক তৈরি করার জন্য আমি চার পিস লেগ নিয়ে নিয়েছি। আমি চার পিস লেগ একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় আমি দিয়ে দেব চার পাঁচটা রসুনের কোয়া আর দিয়ে দেব এক চামচ লবণ। চিকেনের মধ্যে কিন্তু আমি একদমই তেল ইউজ করিনি, জলটা শুকিয়ে নিয়ে একটু শুকনো কড়াতেই একটু ভাজা করে নেব। চিকেনটা দেখুন আমার হয়ে গেছে। এবার ঠান্ডা করতে দেব আমি। চিকেনটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে চিকেনগুলো ছাড়িয়ে নেব এবং চিকেনগুলো আমরা সিদ্ধ করে নিয়েছি। হাড় থেকে খুব সহজেই আমরা চিকেনগুলো ছাড়িয়ে নিতে পারবো। আর এই হাড়গুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই হাড়গুলো পরবর্তীতে আমাদের কাজে লাগবে, তাই একটা সাইডে একটু সরিয়ে রেখে দেব। এরপরে আমি অন্যদিকে
চিকেনগুলো আমি একটা ফুড প্রসেসরের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ফুড প্রসেসর না থাকে তাহলে আপনারা একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিতে পারেন।
চিকেনগুলো আমি খুব মিহি পেস্ট করব না, একদমই গোটা গোটা থাকবে, একটু সামান্য পেস্ট করে নেব। এরপরে আমি একটা আলু বয়েল করে রেখেছিলাম, সেই আলুটাকে এইভাবে একটু ঘষে চিকেনের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। সব মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেনটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে আমি একটু দিয়ে দেব বাটার, সামান্য একটু বাটার দিয়েছি, আপনারা চাইলে একটু সাদা তেলও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচানো, আর আদা রসুন এক চামচ করে আদা আর এক চামচ রসুন। এরপরে আমি চিকেনের যে হাড়টা রেখে দিয়েছিলাম সেই হাড়টার মধ্যে এই মাংসটা এইভাবে সেট করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি।
চিকেনগুলো আমি তৈরি করে নিয়েছি। আমার চারটে লেগ পিস ছিল, চারটে লেগ পিসই আমি তৈরি করে নিয়েছি। আপনারা বেশি পরিমাণে করতে চাইলেও করতে পারেন। এরপরে আমি একটা প্লেটে দু চামচ ময়দা নিয়ে নিয়েছি আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এরপরে চিকেনের পিসগুলো নিয়ে আমি এইভাবে কোট করে নেব। সবকটা chicken আমি এইভাবে কোট করে নিয়েছি। এই কোট করে নিয়ে আপনারা চাইলেও এক সপ্তাহ আপনার চিকেনগুলো ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। এরপরে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমের মধ্যে চিকেনের রানগুলো এইভাবে আমি কোট করে নেব। কোট করে নিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে আমি কোট করে নেব। আবার দেখুন, আমি ডিমের মধ্যে চুবিয়ে দিয়েছি। ডিমের মধ্যে একবার কোট করে নেব, তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে আবারও কোট করে নেব। প্রথমে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিয়েছি, তারপরে ডিমের মধ্যে কোট করে নিলাম। এরপরে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি। এইভাবে আমি সবকটা chicken তৈরি করে নিয়েছি। এরপরে আমি চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে আমি চিকেনের পিসগুলো এইভাবে ভেজে নেব। একটু ব্রাউন কালার করে ভাজতে হবে, খুবই লো ফ্লেমে চিকেনগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে চিকেনগুলো ভাজলে কিন্তু একদমই পুড়ে যাবে, যেটা আমারও হয়েছে। একদমই লো ফ্লেমেই চিকেনগুলো একটু ভেজে নিতে হবে।
চিকেনের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন চিকেনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো।